বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠল সহকর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার গারুটিয়া গ্রামে। মৃতের নাম রকি ঘোষ। জানা যায়, কেরলে একসঙ্গে রাজমিস্ত্রির কাজ করত প্রতিবেশী রকি ঘোষ ও সুভাষ ঘোষ। সোমবার দুজনেই কেরল থেকে বাড়ি ফেরে। তারপরেই রকিকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে খুন করে বলে অভিযোগ। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। খড়গ্রাম থানায় খুনের অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত সুভাষ ঘোষকে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। জানা যায়, সোমবার কেরল থেকে বাড়ি ফিরেছিল রকি ঘোষ ও তার প্রতিবেশী সুভাষ ঘোষ। দুজনেই কেরলে রাজমিস্ত্রির কাজ করত, একসঙ্গেই থাকতো দুজনে। মঙ্গলবার রকি ঘোষের বাড়িতে কালী পুজো চলাকালীন সুভাষ ঘোষ তাকে নিজের বাড়িতে ডেকে নিয়ে যায়। এরপরেই রকিকে পিটিয়ে মাথায় আঘাত করে খুন করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে পরিবারের লোকেরা এসে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে খড়গ্রাম হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই বুধবার সকালে মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। খড়গ্রাম থানায় খুনের অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত সুভাষ ঘোষকে আটক করেছে পুলিশ।
এই ঘটনাটা কালকে আমাদের বাড়িতে পুজো ছিল, কালী পুজো। কালী পুজোর এতে বেড়াচ্ছিল, খেলা ছিল, কিন্তু এবার আপনার যে মেরেছে ওরা একসঙ্গে বাইরে থাকতো, এবার বাইরে কেরালায় থাকতো। এবার কেরালা থেকে বাড়ি আসাতে ও একসঙ্গে এসে একসঙ্গে বেড়াচ্ছিল, তো ওকে বাড়িতে ডেকে নিয়ে যেয়ে ওকে মাথাতে আঘাত করে মারছে। কেন মারলো সেটা বলতে পারবো না, এবং কী দিয়ে মেরেছে সেটাও আমরা দেখিনি। আগে তো কোনো শত্রুতা তো আমরা তো দেখিনি, এখন ওদের গোপন কোনো পার্সোনাল শত্রু ছিল অনেক, সেটা আমরা বলতে পারবো না। মারলো আমাদের পাশের বাড়ি প্রতিবেশী, বাড়িতে আপনার পরশু দিন তারপরে আমরা ওকে গেলাম, গিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে আমরা হসপিটালে গেলাম, আমাদের খড়গ্রাম হসপিটাল। খড়গ্রাম থেকে ডাক্তারে দেখলো, দেখার পরে যেটা করার সেটা করার পরে এখানে বহরমপুর মেডিকেলে। আমরা তার শাস্তি চাই, যেমন আমাদের ভাই চলে গেছে, আমরা তার শাস্তি চাই। পুলিশ আটক করেছে, একজনকে করেছে। তো খুন করার মতন তো মেরেছে, মানুষ যখন মরে গেল তো সে তো খুন করার লেগে তো মেরেছে, যেন সে যেন না বাঁচে সেভাবে তো মেরেছে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।